আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র একবার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে আপনাকে একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, গান বাজনা দেখেছেন, আপনি অনেক গুনাহ করেছেন এই চোখে। পর নারী পর পুরুষকে দেখেছেন, অনেক গুনাহ করেছেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কানে অনেক গুনাহ করেছেন, গুনাহ কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, এই কানের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। একটি গুনাহ ওই কানের মধ্যেও থাকবে না। আজকে বুধবারে দোয়াটি পড়লে এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে আপনাকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে যত গুনাহ করেছেন, অনেকে অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করতে থাকে, এই অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না, আল্লাহ একেবারে নিষ্পাপ আপনাকে বানিয়ে দিবেন। তাই দোয়াটি মন থেকে আজকে পড়তে হবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আপনারা মনোযোগ সহকারে আজকের এই ছোট্ট নবীজির শিখানো একটি দোয়া আছে, পড়লেই আল্লাহ অভাব অনটন দূর করবে, ধন সম্পদ দিবে, ঋণকে পরিশোধ করার তৌফিক দিবে, রিজিকে ইনকামে অনেক বেশি বরকত দেবে, আপনারা ধনী হয়ে যাবেন, আল্লাহ অভাব অনটন দূর করে দিবে চিরদিনের জন্যে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা আপনারা মন থেকে একটিবার পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, আপনারা মনোযোগ দিয়ে একটি ইসমে আজমের ছোট্ট দোয়া পড়বেন। নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়তে পারে, এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে ধন্য করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে আমার সঙ্গে শব্দে শব্দে আমলটা করতে হবে। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে মন থেকে আপনাকে পড়তে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। অনুরোধ করলাম, একটু সময় ব্যয় করে এই শ্রেষ্ঠ ভিডিওটা দেখে যান, গুনাহগুলো মাফ করান, আল্লাহ ক্ষমা করে দিবে গুনাহগুলো, আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যান। কত সময় তো এদিক সেদিক ঘোরাফেরা করে টিভি সিনেমা দেখে নষ্ট করে ফেলেন, জীবনে তো আর কম গুনাহ করেন না, খুব বিপদের মধ্যে পেরেশানির মধ্যে আছেন আপনি, আমি জানি খুব সমস্যার মধ্যে আছেন। সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআন দিয়ে আজকে নিষ্পাপ হবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনারা আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা পাঠ করতে হবে। আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে আপনাদেরকে। তবে তাওবাতুন নাসুহা পাঠ করতে হয়, আপনি দুইটি শর্ত মানতে হবে। প্রথমত আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রথমে কথা দিতে হবে যে আল্লাহ, যত গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো ভুল করব না আল্লাহ। মানে গুনাহ করছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, এই একটা কথা আপনাকে বলতে হবে। আরেকটা কথা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। একেবারে সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করবে সেই দোয়াটা পাঠ করলে, এভাবে বলে। তাহলে আপনি মন থেকে এই কথাটা বলতে হবে যে আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। এভাবে আপনি তাওবার দোয়াটা পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে জীবনের যৌবনের গুনাহগুলো। চলুন আমরা এক্ষুনি সে আমলটি করে ফেলছি, দোয়াগুলো পাঠ করব শব্দে শব্দে ইনশাআল্লাহ। আমি পাঠ করব, আমার সঙ্গে পড়বেন, আপনাদেরও আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বরে, আজকে বুধবার যেই কোনো সময় ভিডিওটা দেখছেন, এক নম্বরে নবীজির শানে প্রাণ ভরে আপনি তিনটি বার দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন তিনবার। নবীজি ওয়াদা করে বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে 30টা রহমত এক্ষুনি আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ নাজিল করে দিবে। শুধু তাই নয়, 30টা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামা থেকে কেটে দিবে। 30টা নেকি আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। এবং নবীজি রওজার মধ্যে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে যাবে। নবীজি আপনাদের জন্য দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে আপনারা আমার সঙ্গে সেই দুরূদ শরীফটি পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শেখানো তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করুন। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আপনার আমার সঙ্গে একটি বার এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন এবং আল্লাহকে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, জুলুম করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, সহি শুদ্ধভাবে হাইয়ুল, বড় হা, হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশা করি পড়তে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, তারা মন থেকে নবীজির শিখানো দোয়াটি একটিবার পাঠ করুন। আল্লাহ আপনাদের পরিবার সংসারের মধ্যে চতুর্দিক থেকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আপনি মন থেকে দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করেছেন আল্লাহ অনেক দিবে আপনাকে। পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার পাঠ করুন দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আসআলুক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ইসমে আজম দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। চাওয়ার মতো চাইবেন। ইসমে আজম দোয়া নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এটা ইসমে আজম দোয়া। পাঠ করুন আমার সঙ্গে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। তারপরে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কাছে দোয়া করবেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন তিনটি বার, ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বুধবারের শ্রেষ্ঠ আমলটুকু আপনি করতে পেরেছেন, আপনার কপালটা ভালো, আল্লাহর প্রিয় হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ। মন থেকে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আজকে বুধবারের আমলটি করেছে, আল্লাহ জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে সব গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাবের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, চলতে বড় কষ্ট হয়, আল্লাহ তাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, তাদেরকে তুমি ধনী বানিয়ে দাও। যারা ইনকাম করে তাদের ঘরের মধ্যে সকলের ইনকামের মধ্যে বরকত দাও, স্বাস্থ্যকে ভালো রাখো। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সকলের মনের নেক স্বপ্নগুলো পূরণ করে দাও, নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও, দুঃখ কষ্টগুলো আল্লাহ ফ্যামিলি থেকে তুমি বের করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আজকের আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহ মাফ করে আপনাদেরকে সুখী মানুষ বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি। দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, এবং তাদের ভাগ্যকে ভালো করে দাও। যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে এবং ভিডিওতে লাইক দিয়েছে, হ্যাঁ ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।